তাফসীর কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, নূহ আলাইহিস সালামের নৌকা ওই জুদি পাহাড়ের মধ্যে অবস্থান করতে লাগলো। আস্তে আস্তে করে জমিনের পানি যখন শুকাইতে লাগলো, আল্লাহ রব্বুল আলামিন আকাশে হুকুম করে দিয়েছেন, আকাশ রে তোর থেকে বাড়ি বর্ষণ বন্ধ করে দাও, আর বাড়ি বর্ষণ দিবে না। জমিনকে হুকুম করে দিয়েছেন, রে জমিন পানিগুলা চুষে নাও। আস্তে আস্তে করে জমিন পানিগুলা চুষতে শুরু করলো, আকাশ থেকে বৃষ্টি বন্ধ হয়ে গেল। আমাদের দিকে দেখেন না, বর্ষার সিজনে তামাম হাওরগুলো পানিতে ভরপুর হয়ে যায়। এই সমস্ত পানি হেমন্তকালে শীতের মৌসুমে হঠাৎ করে দেখা যায় মাটির ভিতরে ওই পানিগুলা চলে যায়, আর কোথাও পাওয়া যায় না। ঠিক কি ঠিক না? এই সময় আল্লাহ রাব্বুল আলামিন আকাশে হুকুম দিয়ে দেন, আকাশে বাড়ি বর্ষণ বন্ধ করে দে, আর জমিনকে পানি চুষার হুকুম অনুমতি দিয়ে দেন। জমিন পানি চুষতে থাকে এবং আকাশ বর্ষণ বন্ধ করে। সেই সময় দেখবেন 2 মাস অথবা 3 মাস পর্যন্ত আকাশে বৃষ্টি বন্ধ হয়। হয় কি হয় না? বৃষ্টি হইলেও ভারী বৃষ্টি হয় না, হালকা হালকা বৃষ্টি হয়। এই বৃষ্টিতে বর্ষা হয় না। মুসলমান ভাইয়েরা আমার, হেমন্ত সিজনে যেইভাবে জমিনের পানিগুলো জমিনে ঢুকে যায়, আকাশের মধ্যে বৃষ্টি পড়া বন্ধ হয়ে যায়, ঠিক তেমনি ভাবে নূহ আলাইহিস সালামের নৌকাটা যখন জুদি পাহাড়ের উপরে, সেই সময় আল্লাহ রব্বুল আলামিন ডাক দেওয়ান, আকাশে বাড়ি বর্ষণ বন্ধ করে দে, আকাশ থেকে আরে বাড়ি ভাবে বৃষ্টি জমিনের মধ্যে ফেলবে না। জমিনকে আল্লাহ হুকুম দিয়েছেন, রে জমিন, তোর ভিতরে যে পানি আছে জমিনের পানিগুলো আস্তে আস্তে চুষতে শুরু কর। এইভাবে দিন যায়, আকাশ থেকে বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেছে, জমিন আস্তে আস্তে করে ওই পানিগুলো চুষতে শুরু করে দিয়েছে। আল্লাহ হুকুম দিয়েছেন, রে নূহ পয়গম্বর, যাও জমিনের মধ্যে বিচরণ করো, সেই জায়গার মধ্যে যাইয়া তোমার যে উম্মতগুলা নৌকার ভিতরে রয়েছে উম্মতগুলাকে নিয়ে জমিনের মধ্যে আবার তুমি কুটি নির্মাণ করো, ওই জমিনের মধ্যে আবার তোমরা বিচরণ করতে থাকো। আমি মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার উম্মতদের রিজিকের মধ্যে বরকত দিয়ে দিব। আল্লাহ বলেন, যাও তোমার উম্মতদেরকে নিয়ে জমিনে বিচরণ করো, তাদেরকে নিয়ে আবার জমিনটাকে সুন্দর করে সাজাও। রিজিকের মালিক, জোরে কথা বলে, রিজিকের মালিক আল্লাহ বলেন, আমি রিজিকে বরকতে ভরপুর করে দেব। মুসলমান ভাইয়েরা আমার, নূহ আলাইহিস সালাম যখন জমিনের মধ্যে নামলেন, এত উঁচু পাহাড়, আবার নৌকার ভিতরেই উঁচু পাহাড় থেকে তো জমিনের পানি শুকাইছে কিনা দেখা যায় না। নূহ আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, কাক নামক একটা প্রাণী আসেনি না আসে না? কাওয়া ছিলেন না কাওয়া? কাকরে আল্লাহর নবী নূহ পয়গম্বর হুকুম দিয়েছেন, কাকরে যা জমিনের মধ্যে গিয়ে দেখ পানি আসে কি আসে না, পানি কি শুকাইছে নাকি জমিনটা শক্ত হয়েছে কিনা। কাককে যখন জমিনের মধ্যে প্রেরণ করা হয়েছে, ওই যে কাক জমিনের মধ্যে গেল, আর জমিন থেকে তো নূহ পয়গম্বরের নৌকার মধ্যে আর ফিরে যায় না। সময় অতিবাহিত হইতে লাগলো, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, এইভাবে সমস্ত দিন অতিবাহিত হয়ে গেছে, কিন্তু কাক আর নৌকার মধ্যে ফিরে যায় না। দ্বিতীয় নম্বরে আল্লাহ নবী নূহ পয়গম্বর ডাক দিয়ে বলেন, কবুতর রে, চিনেননি কবুতর রে কবুতর, যা জমিনের মধ্যে গিয়ে দেখ জমিনের পানি শুকালো কিনা। কাককে প্রেরণ করেছি, কিসের জন্য কাক এত দেরি করতেছে, আসে না কেন? ওই কখন কোন সময় প্রেরণ করেছিলাম, এখন পর্যন্ত কাক আসে না। রে কবুতর যা জমিনের হাল হাকিকত জানার জন্য জমিনে যা। যে মাত্র আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাম কবুতরে কি হুকুম দিয়েছেন, ওই কবুতর জমিনের মধ্যে গিয়েছে, জমিনের মধ্যে গিয়ে আবার অতি তাড়াতাড়ি আবার নৌকার মধ্যে ফিরে গিয়েছে। ফিরে গিয়ে ডাক দিয়ে বলে, আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম, আমি জমিনের মধ্যে গিয়ে দেখলাম ওই জমিনের পানিগুলা শুকায় গেছে, জমিনটা শক্ত হয়ে গেছে। যেই মুহূর্তে কবুতর এই সংবাদ প্রেরণ করেছে, তার পিছনে পিছনে আবার কাকও গিয়েছে। আল্লাহ নবী নূহ পয়গম্বর ডাক দিয়ে বলেন, কাকে ওই কোন সময় তোকে জমিনের মধ্যে প্রেরণ করেছি, এখনো পর্যন্ত এত সময় দেরি হয়ে গেছে, তুই জমিন থেকে নৌকায় আসার কোনো খোঁজ খবর নাই। কবুতরকে পাঠাইলাম, অতি সামান্য সময়ের ভিতরে কবর নিয়ে চলে এসেছে। কাকরে বল না, এই জমিনের মধ্যে এত দেরি কিসের জন্য করছ? ওই কাক ডাক দিয়ে বলেন, হুজুর বিয়াদবি মাফ করবেন, যেই মাত্র জমিনের মধ্যে আমি গিয়েছি তাকে দেখি একটা মরা পচা গলিত একটা গরু, গরু দিকে লোভ সামলাইতেছি না। নবী, মরা গরু যখন দেখছি আমি টুকরানি শুরু করছি, খাইতে খাইতে আমার পেট ভরছে, এই জন্য আমি আপনার কাছে এখন ফিরে আইছি, লোভটা সামলাইতেছি না। নবীজি আমাকে মাফ করুন। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, হে কাক, তুই যে এই দেরিটা করলে, এই মরা গরুর লোভে পইরা আমার খবর পৌঁছাইবে তাড়াতাড়ি, খবর না পৌঁছাইয়া তুই মরা গরুর মধ্যে টুকরানি শুরু করছ। যা, আজ থেকে তোর স্থান কখনো মানুষের কাছে হবে না, মানুষ থেকে দূরে থাকবে। কাক মানুষের কাছে থাকে না দূরে থাকে? জোরে কথা বলেন। কবুতরকে হুকুম দিয়েছে, রে কবুতর, যেহেতু সাথে সাথে আমার কাছে তুই সংবাদটা পৌঁছাই দিলি, আমি তোর উপরে খুশি হয়ে গেছি, এখন থেকে আমি হুকুম দিলাম তুই মানুষের কাছে কাছে থাকবি, মানুষ যে ঘরে থাকবি এই পাশের ছোট্ট ঘরে তোর জায়গা হবে। কবুতরের জায়গা হয় কি হয় না? জোরে কথা বলেন। যে ঘরে মানুষ থাকে তার পাশে ছোট্ট ঘরের মধ্যে কবুতরের জায়গা। কবুতর খাওয়া হালাল না হারাম? আর কাক খাওয়া হারাম। যে মরা গরুর লোভে পইরা সে এতটুকু দূরবর্তী হলো, নবীর হুকুম থেকে যখন দূরবর্তী হয়ে গেল, আর কবুতর সাথে সাথে হুকুম পালন করেছে, পালন করার সাথে সাথে কিয়ামত পর্যন্ত হুকুম দিয়েছেন, যত কবুতর দুনিয়াতে আসবে সমস্ত কবুতরগুলোই মানুষের আশেপাশে স্থান পাবে। এই জন্যে হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, মসজিদে কোনো পাখির বাসা করতে পারবে না, কিন্তু কবুতরে বাসা করে। কবুতরে কথা বলেন না কেন? বাইতুল্লাহ শরীফের আশেপাশে কবুতরের কোনো অভাব নাই, চতুর্দিক দিয়ে কবুতর আছে, কিন্তু কাকরে খুঁজে পাওয়া যায়? কথা বলেন।